আপনি মানবিকতা শিখবেন, ইসলামে আছে। ভদ্রতা শিখবেন, ইসলামে আছে। ইসলাম সভ্যতা, মানবতা, নৈতিকতা, আদর্শ, চরিত্র দিয়ে এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম বিশ্ববাসী উপহার দিয়েছে। আপনি যদি কোরআন এবং সুন্নাহকে আদর্শ মানেন, পৃথিবীর কোন দর্শনের দিকে আপনার চোখ ফিরিয়ে তাকানোর কোনো প্রয়োজন নাই। আজকে আফসোস, যে দেশে কোরআনে কারীম যত বেশি পাঠ্যসূচি হিসেবে, কিংবা যে দেশের মধ্যে আজকে কোরআনে কারীমের আহাল বেশি, অনুসারী বেশি, সেই দেশের মানুষই কোরআনে কারীমকে সবচেয়ে বেশি অবহেলা করছে। কথা বলেন। আমার ইউরোপ এবং আমেরিকাতে কিছু মুহিব্বিন আছে যাদের সাথে আমার অত্যন্ত হৃদয়ের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। ইংল্যান্ডে থাকে পরিবার সহ, তারা ইংল্যান্ডে সেটেল। ইংল্যান্ডের মতো একটা অমুসলিম দেশ, সেখানে দেশে থেকে সন্তানদেরকে তারা হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে। শুধু হাফেজ আর আলেম বানিয়ে ক্ষান্ত হয়নি, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর স্নাতকোত্তর ডিগ্রি সন্তানদের হাতে তুলে দিয়েছে। ভাবা যায়, একটা অমুসলিম দেশে থেকে যদি বাবা মা সন্তানকে হাফেজ কোরআন বানাতে পারে, আলেমে দ্বীন বানাতে পারে। সিলেটের জকিগঞ্জ এলাকায়, সিলেট জেলা আপনার জকিগঞ্জে, সেখানে দারুল আজকার একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। সেই মাদ্রাসার যিনি বর্তমানে পরিচালনা করছেন এবং ওই পরিবারের সদস্য যারা, সবগুলা ভাই তিরিশ পারা কোরআন হাফেজ, সব ইংল্যান্ডে সেটেল। এমন একটি উলঙ্গ বেহায়াপনার দেশে থেকে, ফ্রি সেক্সের দেশে থেকে, সমকামিতার দেশে থেকে যদি তারা কোরআন কারীমের হাফিজ হয়, আলেমী দ্বীন হয়, সেখানকার সেন্ট্রাল মসজিদের খতিব হয়েছে তাদের সন্তানেরা। সুবহানাল্লাহ বলবেন না? আমি এবছর প্রত্যেক বছর সেখানে তাফসিরে যাই, এই বছর তারা আমাকে দাওয়াত করেছিল। আমি সেখানে জকিগঞ্জে গিয়েছি, জুমার নামাজ পড়েছি। সেখানে জুমার নামাজের খুতবা তাদের বড় ছেলে দিয়েছে আরবি ভাষায়। আমি সামনে বসে, আমি যেহেতু আরবি মিডিয়ামের ছাত্র, তা আমি তো আরবি গ্রামার সম্পর্কে আমার নলেজ আলহামদুলিল্লাহ কিছুটা হলেও আছে, ঠিক কিনা? যেহেতু এই সাবজেক্টেই আমার পড়াশোনা, আমি আমি এটা স্বপ্ন নিয়ে বসে বসেছি, মনে মনে ভেবেছি আমরা বাংলাদেশে এত ভালো দামি দামি এই আপনার প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, আরবি মিডিয়ামে পড়েছি, উনি তো অন্য দেশে পড়াশোনা করেছে, দেখি কি খুতবাটা দেয়। আমার ব্যক্তিগত কৌতূহল, একবারে সামনে বসেছি। এমন একটা সমসাময়িক বিষয় নিয়ে তিনি আরবি ভাষায় এমন প্রেজেন্ট ইস্যু নিয়ে উপস্থিত যে আরবি খুতবাটা তিনি প্রদান করলেন, ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলছি, তিনি তো এখন আমার সামনে নাই, আমি তার পেছনে বলছি, আমার জীবদ্দশাতে কোন খতিব সাহেবের মুখ থেকে এমন প্রাঞ্জল আরবি ভাষায় বক্তব্য কোনোদিন শুনি নাই।
পড়াশোনা করছে ইংল্যান্ডে। এমন একটা প্রতিকূল পরিবেশে থেকেও যদি তারা কোরআনে কারীমকে বক্ষে ধারণ করে কোরআনের ধারক হতে পারে, বাহক হতে পারে, এর দায়ী হতে পারে, এর মুফাসসির মুহাদ্দিস হয়ে বিশ্ব মানবতার কল্যাণে কাজ করতে পারে। আজকে নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে সব সময় আমরা দাবি করি সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ। এই দেশের অধিকাংশ মানুষের সূরা ফাতিহায় ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? দুরূদ শরীফ ঠিক নাই, ইখলাস ঠিক নাই, সালাম ঠিক নাই, কিচ্ছু নাই এ দেশের মানুষের। বড় বড় কথা আছে, বড় বড় কথা আছে। চায়ের দোকানে বসে সবচেয়ে বড় ফতুয়াটা সেই দেয় যে ব্যক্তি ফজরের নামাজও পড়ে নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহ বিতর্কিত মাসালা নিয়ে সমাজের মধ্যে সবচেয়ে বেশি ফিতনা সেই ছড়ায়। জোহরের নামাজ যে না পড়েছে, আসর যে না পড়েছে, মাগরিব যে না পড়েছে, এশা যে না পড়েছে, তারা সমাজের মধ্যে ফতুয়াবাজি করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের নূরের তৈরি না মাটির তৈরি, মাথা নষ্ট হয়ে গেছে। অত সে জানে না, এটা যদি আমি না জানি তো আমার তো কিয়ামতে কিছু হবে না। কিন্তু নামাজ না পড়লে, নামাজ না পড়লে একশো বার জিনা করলে সেই গুনাহ হয় না, এক ওয়াক্ত নামাজ ছাড়লে যে গুনাহ হয়। ভাবা যায়? এটাকে আমরা সবচেয়ে সস্তা এবং হালকা গুনাহ বানিয়ে ফেলেছি, নামাজ ছেড়ে দেওয়ার গুনাহকে। যার দরুন বেনামাজিরাও কোরআনের মাহফিলের চিফ গেস্ট হয়ে বসে থাকে। কথা একটু বলেন না ঠিক কিনা বলেন? আজকে সামাজিক অধপতন কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে? আমার যুবক ভাইয়েরা, মা বোনেরা, যাদের কর্ণকুহরে বক্তব্য পৌঁছে যাচ্ছে, সুতরাং এই পরিস্থিতি থেকে উত্তরণের প্রয়োজন আমাদের। আমাদের সন্তানদেরকে আমরা মানুষের মতো মানুষ বানাতে চাই। এই সমাজের মধ্যে বৃদ্ধাশ্রমের সংখ্যা আমরা বাড়াতে চাই না। আমরা আমাদের সন্তানদেরকে বাবা মার সেবক সন্তান বানাতে চাই। কথা বলেন। আমরা আমাদের মেয়েদেরকে তসলিমা নাসরিন বানাতে চাই না, আমরা আমাদের মেয়েদেরকে রাবেয়া বসরি বানাতে চাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে আমার সন্তানকে ডাক্তার বানাতে দিতে চাই, কিন্তু নাস্তিক হতে দিতে চায় না। আমার মেয়েটাকে আমি ইউনিভার্সিটিতে ভর্তি করে দিয়েছি, যোগ্য ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, লয়ার, ব্যারিস্টার, প্রফেসর হবে, অধ্যাপিকা হবে, কিন্তু তসলিমা নাসরিন হওয়ার জন্য, বেহায়া নির্লজ্জ হওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ে আমার মেয়েটাকে, বোনটাকে আমি ছেড়ে দেই নাই। কিন্তু সমাজের মধ্যে এমন কিছু নরক কীট, জাহান্নামের কীট তৈরি হয়েছে, ওরা তো নিজেরা জাহান্নামে যাবি, সমাজের অসংখ্য মুমিন মুসলমানকে জাহান্নামে নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। বাস্তবতা আছে না নাই? একটু চিৎকার দিয়ে বলতে হবে, আছে না নাই? আল্লাহর নামের কসম করে বলি, যারা শরীয়ত বিরোধী কার্যক্রম সুকৌশলে সমাজে বাস্তবায়ন করতে চায়, ওরা আবু জেহেলের বংশধর ছাড়া অন্য কিছু নয়।
কোরআন মাজিদ থেকে আপনাদের সামনে একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি আমি। আঠাশ নম্বর পারার হিফজ কোরআন মাজিদের উনিশ নম্বর পৃষ্ঠার শেষ আয়াত, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের নিজেদের পরিবারের সদস্যদেরকে ওই আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। ওই জাহান্নামের দারোয়ান প্রহরী নিয়োজিত ফেরেশতাদের আচরণ এত রুক্ষ, মেজাজ এত শক্ত, ওর চোখের সামনে জ্বলে পড়ে তুমি যদি ছাই হয়ে যাও, আহ বলে একটু দুঃখ প্রকাশ সে করবে না। ওকে ঘুষ দিয়ে আযাব থেকে হালকা করে নেওয়ার মতো ম্যানেজ করাও সম্ভব হবে না। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের অবাধ্য সে হবে না, তাকে যা হুকুম করা হয়েছে হুবহু সেই হুকুম সে বাস্তবায়ন করবে।